দেখি অনেক দূর থেকে আল্লাহর একজন ওলি, একজন বান্দা একটু দ্রুত গতিতে হেঁটে হেঁটে আমার দিকে আসতেছিলেন, আমার বাবার লাশের দিকে, আমাদের দিকে আসতেছিলেন। আল্লাহর কসম, লাম আরা আহসান মিনহু ওয়াজহা, এত সুন্দর চেহারাওয়ালা আমি জীবনে কোনোদিন এত সুন্দর চেহারার মানুষ দেখি নাই। ওয়ালাম আরা আনজাফা মিনহু সাওবা, এত সুন্দর পোশাকওয়ালা মানুষ আমি জীবনে দেখি নাই। ওয়ালাম আরা আতিয়াবা মিনহু রিহা, এত সুন্দর সুঘ্রাণওয়ালা মানুষ আমার জীবনে আমি কোনোদিন পাই নাই। এত সুন্দর একটা মানুষ আসতেছিলেন। আল্লাহর ওলি সুফিয়ান, আমি তাকা দেখতেছিলাম ওই আল্লাহর বান্দা এসে আমার বাবার সামনে এসে দাঁড়ায়া ফামাসাহা ওয়াজহা ওয়ালিদি ওয়ালিদি, ওই আল্লাহর বান্দারে দেখি তার হাত মুবারকটা নিয়া আমার বাবার চেহারার ওপর থেকে কাপড় সরায়া আমার বাবার চেহারার ওপরে এভাবে তিনি হাতটা বুলিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমি যখন দেখলাম আল্লাহর বান্দা হাতটা বুলায়া দেয়, মুহূর্তের মধ্যে ফাহাদা আবিয়াদ্দা, আজ আগে যেমন চেহারা সুন্দর ছিল, এখন তাকায়া দেখি পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর হয়ে গেছে। আমি কিছুই বুঝতেছিলাম না, সবকিছু আমার কাছে নাটক মনে হচ্ছিল। সুফিয়ান আল্লাহর ওলি, এর সুফিয়ান, সবকিছু স্বপ্নেই আমার কাছে স্বপ্ন মনে হচ্ছিল। কাজটা যখন হয়ে গেল, ফাওয়াল্লা মুদবিরা, তাকা দেখলাম ওই আল্লাহর বান্দা দ্রুত গতিতে আমাদের এই এলাকায় স্থান ত্যাগ করে চলে যাচ্ছেন। এদিক সেদিক তাকায়ও না, শুধু কামটা কইরা চলে যাচ্ছেন। আমি মনে মনে ভাবলাম, না এভাবে তো ছাড়া যায় না, এ আল্লাহর বান্দা কে চিনিও না দেখিও নাই, আগে কখনো পরিচয়টা তো নেওয়া দরকার। এই কঠিন বিপদে যেই লোকটা আল্লাহ পাকের তরফ থেকে আসলেন, ওনার নাম ঠিকানা তো একটু জানাও দরকার, উনি কে? সুফিয়ান ফাআখাযতু বিনাসিয়াতি সাওবিহি, আমি দূর থেকে দ্রুত গতিতে গিয়া আল্লাহর বান্দার কাপড়ের একটা আঁচল টেনে ধরলাম। আল্লাহর বান্দা দাঁড়ান, কে গো আপনি, নামটা কি, ঠিকানাটা কি, পরিচয়টা তো একটু বলে যান, কে আপনি?
এত বড় কঠিন সংকটময় মুহূর্তে কোথা থেকে পাইলেন, কেন বাসলেন কিচ্ছু জানি না, নাম ঠিকানা তো বলে যান, পরিচয়টা তো একটু দিয়া যান। ও আল্লাহর ওলি সুফিয়ান রে, আমি যখন আল্লাহর বান্দাকে প্রশ্নটা যখন করেছি, আল্লাহর বান্দা তখন পেছন ঘুরে আমার চেহারার দিকে তাকায় বলে, আওয়ামা তারিফুনি, কিরে পাগলা, আমারে চিনিস না? আনা নাবিয়্যুকা সাহিবুল কোরআন।